বন্ধুরা শুভ সকাল। দেখো সকাল সকাল কোথায় পৌঁছে গেছি, দমদমে পৌঁছে গেছি, মানে দমদম রেল স্টেশনে পৌঁছে গেছি। কারণ এই যে আজকে আমার কন্যা সন্তানের জন্মদিন, তো ভাবছি একটু মায়ের কাছে পুজো দিতে যাব, তো সেই উদ্দেশ্যেই রওনা। তো এই দেখো আমাদের ট্রেন এসে গেছে, ট্রেনে কিন্তু বসে পড়েছি। তো এই যে ট্রেন চলছে, তো আমাদের গন্তব্য স্টেশন হলো মানে নৈহাটি জংশন। এই যে দেখো ট্রেন থেকে তো নামলাম, নেবে দেখি দুই নম্বরে দাঁড় করিয়েছে, তাই কিন্তু আবার এই যে ওভারব্রিজ থেকে চলে যাচ্ছি এক নম্বরের দিকে। তো এক নম্বর দিকে চলে এসেছি, আর ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে। তো চলো এবারে কিন্তু আমরা রওনা দেব মায়ের উদ্দেশ্যে। তো চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। তো চলো এবার একটু পুজো টুজো দেওয়া যাক। তো পুজো দেওয়ার জন্য চলে আসলাম ডালা নিতে। তো চলো ডালা কেনা টেনা হোক। তো এদিকে ডালা কেনার জন্য কথাবার্তা চলছে। তারপরে এই যে ডালা নিতে না নিতেই কিন্তু বড় মার টিপ পরিয়ে দিল একদম সুন্দর করে। তো এবার লাইনে দাঁড়িয়ে গেছি, বেশি লাইন টাইন কিছু হয়নি। আমরা গেছিলাম তাও প্রায় ধরো পৌনে বারোটা নাগাদ। তো এই যে এবার ঢুকছি, কিন্তু ভেতরে মোটামুটি লাইন ছিল। এই দেখো সবাই ফটো টটো তুলছে, ফটো তোলা নিষিদ্ধ কিন্তু তাও অল্প আধটু একটু আধটু হয়ে যায়। তো যাই হোক, এই দেখো ঠাকুরের মায়ের মুখটা, সে যেটা দেখলে একদম মনটাই জুড়িয়ে যায় আর মনটা শান্তিও হয়ে যায়, কি বলো তোমরা? তো যাই হোক, জন্মদিনে, মেয়ের জন্মদিনে আজকে একটু মাকে দেখা করে আসলাম। তো সময়টা এমনই ছিল আমাদের যে আমাদের কিন্তু লাইনে অনেকটা দাঁড়াতে হয়েছিল, কারণ সেই সময়টা মায়ের ভোগ দেওয়ার টাইম হয়ে গেছিলো। তো যারা প্রথমে আছে তাদের এই এদেরকে ছেড়েই কিন্তু মায়ের ভোগ বিতরণ মানে ভোগ দেওয়া চলছিল মায়ের মাকে। তো চলো দেখাচ্ছি তোমাদের, ছোট্ট ছোট্ট একটু একটু ভিডিও ক্লিপ করেছি, জানি ফটো তোলা নিষিদ্ধ, তাও যতটা পেরেছি আমি তুলেছি। এই দেখো মায়ের ভোগ দেওয়া, আমি কিন্তু এটা কখনো দেখিনি, বিশেষ করে বড় মায়ের কাছে। আমি যতবার গেছি বিকেলের দিকে গেছি, তো তাই জন্য আর হয়নি। এই দেখো এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। আর এরই ফাঁকে আমার কর্তামশাই কিন্তু গিয়ে একবার জিজ্ঞেস করে এসছে ভোগ খাওয়ার কথা, কিন্তু ভোগ খাওয়ার জন্য তোমরা যদি কেউ যাও দশটা থেকে এগারোটা অবধি মানে টিকিট কাটতে হয়। তো যেহেতু আমরা অত দেরি হয়ে গেছে, প্রায় আধ মানে পৌনে এক ঘন্টা, ওই জন্য আর আমরা টিকিট পাইনি। তো যাই হোক, ইচ্ছা ছিল পুজো দিয়ে মায়ের ভোগ খেয়ে আসবো, তো হলো না। কিন্তু আজকে কিন্তু আরতিটা দর্শন করে ফেললাম আমরা। তো দেখতেই পাচ্ছ তোমাদের সামনে একটু ছোট্ট করে আমি দিচ্ছি। তো এরপরে কিন্তু তারপরে পুজো হবার শুরু হবে। মায়ের প্রসাদ গ্রহণ করার পর কিন্তু এই সমস্ত আরতিগুলো চলে। তো প্রায় অনেকক্ষণই আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, প্রায় আধা ঘন্টারও বেশি হবে হয়তো।
তো এইভাবেই চললো। তারপরে তো ঠাকুরের সামনে পুজো দিয়ে সেই সেগুলো আর তুলতে পারিনি, সামনে সামনে একদমই ভিডিও তোলা উচিত না। তারপরে পুজো দিয়ে এসে বাইরে কিন্তু ফটো ফটো একটু তুললাম, তারপরে একটু আখের রস খেলাম। তারপরে এই যে যেদিকে গঙ্গা সেদিকে একটু গেলাম, কারণ গঙ্গার দিকে না গেলে কি হবে বলো। তারপরে দেখো যেহেতু শ্রাবণ মাস আর সোমবার, প্রচণ্ড ভিড় গঙ্গার পাড়ে দেখতেই পাচ্ছ। আর সবাই ডন্ডি টন্ডিও কাটছে মায়ের জন্য। তো যাই হোক, গঙ্গার ধারে তো ভিড় হবেই এখন। আর কালো করে এসছে মেঘটা, তো মেঘটা কালো করে থাকতে থাকতেই এত জোর বৃষ্টি আসলো কি বলবো বন্ধুরা। মানে ওখান থেকে স্টেশনে আমাদের পৌঁছাতে হাঁটা পথেই পুরো একদম ভিজে গেলাম সবাই এ টু জেড। মেয়েটাও একটু একটু ভিজে গেছে। যাই হোক, ওকে একটু বাঁচানো হয়েছে যাতে মাথায় ফাতায়, মানে আমাদের মাথা পাতা সব বেঁচে গেছে, কিন্তু জামা টামা পুরো একদম ভিজে গেছে। আর আমি লং ড্রেস পরেছিলাম, পুরো ভিজে টিজে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, যেটা হওয়ার সেটা হবেই, শ্রাবণ মাসে বৃষ্টি হওয়ার। আর ওর জন্মদিনটা বৃষ্টির মধ্যেই, তো কিচ্ছু করার নেই। কিন্তু তা বলে কি আমরা পুজো দেবো না? পুজো তো আমাদের দিতেই হবে। তারপরে দেখো সব একদম ওর বাবা মানে আমার কর্তামশাই ভিজে গেছে। তারপরে ট্রেনে উঠে গেছি, সুন্দর করে সবাই সবার জায়গায় বসে পড়েছে, কিন্তু ভিজা গায়ে সেরকম ঠান্ডা কিন্তু লাগছিল না। তো তারপরে এই যে চলে এসেছি খাবার দোকানে, তারপরে আর ভিডিও করা হয়নি, ট্রেন থেকে নেবে খাবার দোকানে চলে এসেছি। তো যেহেতু ভোগ পেলাম না, বাইরে হোটেলেই খেতে হলো। তো দেখো এখানে নিয়েছি, কর্তামশাই খাচ্ছে, সবাই খাচ্ছে। তো যাই হোক, এই দেখো আমার পাতে কি কি রয়েছে, ভাত রয়েছে, আমড়া দিয়ে ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে। আর আমি নিয়েছিলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর আমার কর্তামশাই নিয়েছিল মুড়ি ঘন্ট। তো যাই হোক, সবাই ভাগাভাগি করে খেলাম। তো ডাল দিয়ে এই মুড়ি ঘন্ট দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। তো টেস্টি ছিল, খারাপ ছিল বলবো না, টেস্টি ছিল। এই দোকানের খাবার টেস্টি হয়, ওই জন্য আমরা যখনই বাইরে যাই, যদি বাড়ি এসে রান্না করার মতো সময় না থাকে, তখন কিন্তু আমরা এই দোকানটাতেই খাই। তারপরে বাঁধাকপিটাও খেলাম, বেশ সুস্বাদুও হয়েছিল। আর আমড়া দিয়ে ডাল তো বেশ ভালোই লাগে, হালকা টক টক। তো যাই হোক, আমরা কি বলবো, যেমন পয়সা তেমন আমাদের, যেমন খাজনা তেমন বাজনা। আমরা নর্মালি দোকানে গেছি, একদম হাইফাই দেখাইনি, কারণ যেহেতু আমাদের হাইফাই নেই, আমরা ভিডিওর দরুন হাইফাই দেখিয়ে তো কোনো লাভ নেই, সেই জন্য কিন্তু আমরা হাইফাই দোকানে যাইনি, যেমন আমাদের পয়সা তেমন আমরা গেছি। তো যাই হোক, এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া। তো যেহেতু আমি তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করি, ওই জন্যই করলাম, আর পুরো ভিডিওটাই শেয়ার করলাম। তো চলো একটু আলু ভাজা, পাঁপড় ভাজা, বাঁধাকপি আর মুড়ি ঘন্ট দিয়ে একদম মুখে পুরে দেবো। তো বেশ সুস্বাদু ছিল খাবারগুলো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, পাশে থেকো, টাটা।